তো হ্যালো গাইস, আবার একটা নিউ vlog এ চলে আসলাম।
তো আমরা এসেছি মেলাতে। মেলাতে এসে আসলাম। এখানে হচ্ছে বাঁকুড়ার একটা মেলা, মানখামার। তো মেলাতে ঘুরতে এসে তো শুধু গাইস ফুচকা খেতেই মন যাচ্ছিলো। তো আমার বন্ধুরা ওইখানেই আছে, ফুচকা খাচ্ছে, তো আমাকে ডাকলো না গাইস। তো আমি নিজে নিজেই চলে আসলাম ওদের কাছে। তো কাকাকে বললাম আমাদেরকেও ফুচকা দাও। কাকা বলছে ওয়েট করো। তো আমি বাটি নিলাম ফুচকা খাওয়ার জন্য। গাইস ফুচকা খেতে আমার খুব ভালো লাগে, ওই জন্য ফুচকার বাটি আগেই ধরে নিলাম। তো ফুচকা কাকার সঙ্গে চাইছি, কাকা দিচ্ছে না গাইস। হাতটা তো বাড়িয়ে রয়েছি গাইস, আর দিচ্ছে না, ওদেরকেই দিচ্ছে। তো আমি কাকাকে বললাম যাও আর খাবো না তোমার ফুচকা। তো কাকা বললো খেতে হবে না। তো আমরা চলে আসলাম আর একটা দোকানে একটা পুতুল নেওয়ার জন্য। পুতুলটা রেট দর করছিলাম, তো দাদাটা দিচ্ছিল না। দাদাটা বলছিল 250 টাকাই লাগবে। তো আরেকটা দোকানে চলে আসলাম, এখানেও বলছে 250 টাকাই লাগবে। তো আমার বন্ধুটা বলছিল না 200 টাকা দিলে নিব, তো দিচ্ছিল না। তো আমি একটু দেখিয়ে নিচ্ছি মেলাটা কীরকম, আপনাদেরকে কেমন লাগছে মেলাটা তো একটু বলবেন।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু মেয়েদেরই জিনিস, ছেলেদের তো কিছুই নেই। আমরা তো ফালতু এসছি মেলাতে। তো কাকা তো একদমই মানতে চাইছিল না যে দিব না, 200 টাকা হবে না, 250 টাকাই লাগবে। তো আমরা নিচ্ছিলাম না, আমার বন্ধুরা নিচ্ছিল না। তো অনেকক্ষণ কথা বলার পর মানলো না গাইস। এই যে টিয়া পাখির পুতুলটা, ওইটাই নিচ্ছিলাম, তো ওটা নিতে দিল না, কাকা তো মানছিলই না। তো আমরা চলে আসলাম অন্যদিকে। এখানে কি হচ্ছে বলো তো গাইস, এখানে হচ্ছে টাকা দিলে আরও বেশি টাকা পাওয়া যায়, মানে যাকে বলা হয় জুয়া। তো সবাই খেলছিল, ইচ্ছা হচ্ছিল আমিও কিছু লাগিয়ে দিই গাইস, যাতে খুব জলদি করে বড় লোক হতে পারি। কিন্তু না গাইস, হারামের টাকা কখনো বড় লোক হওয়া যায় না। তো আমি বারবার শুধু ফুচকার দোকান দিকেই চলে আসছিলাম, ফুচকা খেতে খুব মন চাইছিল। তো চারিদিকে দেখছো সবাই কত এনজয় করছে। তো আমি চলে যাচ্ছি আরও খাবারের দোকানে, কি কি খাবার এখানে মেলাতে পাওয়া যায় সেটাই দেখাবো। শুধু যেদিকেই যাচ্ছি গাইস ফুচকার ঠেলা দেখতে পাচ্ছি। তো এদিকে আছে একটা এগরোলের পরোটার দোকান, তো এদিকে যাচ্ছি কি কি পাওয়া যায় দেখি। তো বন্ধু সবাই এনজয় করছে, এখানে ছেলে মেয়েরাও কথা বলছে। তো চলো কি কি পাওয়া যায় দেখি। আর এটা ঠান্ডাকাল গাইস, প্রচুর ঠান্ডা লাগছিল। তো এখানে রয়েছে চাউমিন, এগরোল, পরোটা, কিন্তু গাইস টাকা ছিল না বলে খাইনি, ওই জন্য চলে আসলাম অন্যদিকে মেয়েদের দোকান নিয়ে, মেয়েদের সাজার জন্য। আমার তো গার্লফ্রেন্ড নেই গাইস, কাকে গিফট করবো বুঝতে পারছি না। তো সবাই যারা একটু বেশি বেশি করে কমেন্ট করো, পরের বারে কিনে দিতে পারি গাইস।
তো গাইস, যদি একটু ব্লগটা ভালো লেগে থাকে, লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, যেমন পরে ভালো ভালো ব্লগ দেখাতে পারি গাইস।